আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। বরাবরের মতো আবারও কিছু নতুন এক প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। একটা কথা বলে রাখি, Runa Shoe স্টোর এই প্রতিষ্ঠানটি wholesale করে থাকে, সারা দেশে পাইকারি সেল করে। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন, পারফেক্ট, Bata, Apex, Lotto, Wakaru, Excel, Balaka, সব ধরনের প্রোডাক্টই পাবেন। তো আমাদের সব ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক, টিকটকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। তো আজকের কিছু প্রোডাক্টগুলো আমি দেখাই। এটা পারফেক্টের একটি প্রোডাক্ট, নতুন একটা আর্টিকেলের, পারফেক্টের 607 আর্টিকেলের, খুবই সুন্দর চমৎকার। ফেব্রিকটা কিন্তু খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে এবং লাইট ওয়েট, এটা হালকা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে 6 জোড়া নিতে পারবেন, 1 ডজন নিতে পারবেন, কার্টন নিতে পারবেন। একটা মডেল মিনিমাম আপনি 6 পার নিতে পারবেন। লেডিসের কিছু স্টোনের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এটা পার্পেল কালারের একটা লেডিস, পারফেক্ট কোম্পানির, চায়না আপারের, লাইট ওয়েট, চমৎকার আকর্ষণীয় ডিজাইনের। এটা আরেকটি কালার আছে, পিঙ্ক কালার। পিঙ্কটা অসাধারণ এক সুন্দর কালার, স্টোনের মধ্যে। স্টোনগুলো কিন্তু ভালো মানের স্টোন, উঠবে না এগুলো ইনশাল্লাহ। এমব্রয়ডারির ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে চায়না আপারের, পারফেক্টের, পিউসোলের, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাকা বলেন। হ্যাঁ আসছে।
এছাড়া মিডিয়াম গ্রুপের প্রোডাক্ট আছে আমাদের কাছে,
হ্যাঁ
মিডিয়াম গ্রুপের 31-35 সাইজের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন।
হ্যাঁ পাইছি।
এটা কিন্তু 2 in 1, এটা আপনি ছেলে বাচ্চাদেরকেও দিতে পারবেন এবং লেডিস কাস্টমারদেরকেও দিতে পারবেন।
আচ্ছা।
এটা জেন্টসের হিট একটা আর্টিকেল, খুবই সুন্দর চমৎকার লোফার স্টাইলের কাপড়ের শু। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এটা তিনটা কালার আমাদের কাছে আছে, ব্লু অ্যাশ, ব্ল্যাক অ্যাশ এবং ব্ল্যাক অ্যাশের দুটা ধরন রয়েছে আমাদের কাছে। একটা অ্যাশ কালার টাইপের ধরে, এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কম্বিনেশন আছে। এগুলো লাইট ওয়েট হালকা প্রোডাক্ট। আকর্ষণীয় সব ডিজাইনগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট, পাতলা মোল্ডের, পাতলা সোলের, পিউ লাইট ওয়েটের পিউ সোলের, পিঙ্ক কালার।
কালকে কালকে স্টার্ট
এছাড়াও কিছু স্যান্ডেল কালেকশন রয়েছে আমাদের কাছে পারফেক্টের। এগুলো সব সময় চলে, এগুলো রাখতে আমরা বাধ্য হই। সেই শীতের ভিতরে এই স্যান্ডেলগুলোর চাহিদা রয়েছে ব্যাপক।
চকোলেট,
জি ভাই।
আরেকটি ডিজাইন, বেস কালার,
ও আচ্ছা ভাই, দিতেছি।
চকোলেট। বাচ্চাদের কিছু জুতা রয়েছে পারফেক্টের, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আরেকটি প্রোডাক্ট রয়েছে স্টোনের ভিতরে, একটু উঁচা মোল্ডের, প্রাইসও একবারে রিজনেবল আছে, আদার্স কোম্পানির সাথে প্রাইস কম আছে। এটা বাবরের একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।